গত এক মাস ধরে আলোচনা যেভাবে চলছিল দুই পক্ষকে ঘিরে, তাতে জাবি আলোনসোর লেভারকুজেনের দায়িত্ব থেকে সরে যাওয়াটা ছিল কেবলই সময়ের ব্যাপার। সেই প্রক্রিয়ার অংশ হিসেবে জার্মান ক্লাবটি ছাড়ার ঘোষণা দিলেন স্পেনের বিশ্বকাপজয়ী এই মিডফিল্ডার। শুক্রবার আলোনসো নিজেই নিশ্চিত করেছেন চলতি মৌসুম শেষে তার লেভারকুজেন ছাড়ার বিষয়টি। চুক্তি ২০২৬ সাল পর্যন্ত থাকলেও দুই পক্ষের সম্মতির ভিত্তিতে আগেভাগেই সেরে ফেলেছেন তিনি। এর মধ্যে শেষ হতে যাচ্ছে আলোনসোর ছোট কোচিং ক্যারিয়ারের সেরা অধ্যায়। ২০২২ সালে পথ হারানো অবস্থায় দলটির কোচ হন তিনি। তখন তার ছিল না শীর্ষ পর্যায়ের কোচিংয়ের অভিজ্ঞতা, তবে প্রথম মৌসুমেই করেন বাজিমাত। লেভারকুজেনকে জিতান তাদের ইতিহাসে প্রথম বুন্দেসলিগা, নিয়ে যান ইউরোপা লিগের ফাইনালে। এই মৌসুমটা অবশ্য খুব একটা ভালো যাচ্ছে না তার দলের। শিরোপাহীন থাকলেও এই দফায়ও প্রশংসিত হয়েছে আলোনসোর আধুনিক কোচিং স্টাইল। বেশ আগে থেকেই মনে ধরেছে তার সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদের। এ কারণেই কার্লো আনচেলত্তি যখনই বিদায় নেবেন, তার স্থলাভিষিক্ত হিসেবে ক্লাবটি তাকেই নজরে রেখেছে। চলতি মৌসুমের পর ইতালিয়ানে চাকরি ছাড়া ও আলোনসোর কোচ হওয়া তাই এখন কেবল এই আনুষ্ঠানিক ঘোষণাটাই বাকি। মার্কাতো দাবি, ক্লাবের সাবেক খেলোয়াড়ের সাথে ৩ বছরের চুক্তিও নাকি সেরে ফেলেছে রিয়াল। তবে সেটা কার্যকর হবে ফিফা ক্লাব বিশ্বকাপের পর, যা হবে আগামী জুনে। আলোনসোর সাথে নিয়ে আসবেন তার সহকারী সেবাস পারেরাকে, যিনি রিয়াল মাদ্রিদের যুব একাডেমির কোচিংয়ে তার সময়ের সহকর্মী ছিলেন। তারা দুজন তখন থেকে একসাথে কাজ করছেন এবং আলোনসো তাকে তার কোচিং দর্শনের একজন গুরুত্বপূর্ণ সদস্যই বলে মানেন।